আমাদের সমাজে আছে একদল যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলে স্বীকার করে না। আছে না? জানেন তাদের নাম কি? কাদিয়ানি সম্প্রদায়। তারা নবীকে, আল্লাহ রসুলকে নবী বলে স্বীকার করে বলে দাবি করে তারা। আবার সাথে সাথে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, তাকেও তারা নবী বলে বিশ্বাস করে। এই কাদিয়ানি সম্প্রদায় তারা আমাদের দেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে আহমদিয়া মুসলিম জামাত নামে নিজেদের পরিচয় দেয়। এই পরিচয় ধারণ করার কোনো সুযোগ কি তাদের জন্য আছে? তারা আসলে অমুসলিম কাফের। তাদেরকে মুসলমান বলে স্বীকার করা, কেউ তাকে মুসলমান বলে যদি মনে করে তাহলে সেও মুসলমান থেকে, ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। এই জন্য এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই বিশ্বাস নিজের দিলের মধ্যে মজবুতভাবে ধারণ করা যে তিনি সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। কাদিয়ানি সম্প্রদায় যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকেও নবী বলে স্বীকার করে, তারা কাফের, তারা অমুসলিম। আমাদের 90% মুসলমানের দেশে আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয় যে এই কাদিয়ানি সম্প্রদায় তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা এখন পর্যন্ত করা হয় নাই, যার কারণে তারা বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে আমাদের সাধারণ মুসলমান যারা কোরআন সুন্নাহ সম্পর্কে তেমন কিছু জানে না, খুব কিছু ধারণা রাখে না, ওলামায়ে কেরামের সাথে যাদের কোনো বিশেষ সম্পর্ক নেই, এরকম সাধারণ মুসলমানদেরকে বিভিন্নভাবে ছল চাতুরির মাধ্যমে তাদের ঈমান হরণের জন্য তাদের মধ্যে এরকমভাবে কাজ করার, দাওয়াতি কাজ করার সুযোগ লাভ করছে, এই তাদেরকে অমুসলিম রাষ্ট্রীয়ভাবে ঘোষণা না করার কারণে। অতএব আমরা আজকের এই মাহফিল থেকে সরকারের কাছে জোর দাবি জানাই, কাদিয়ানি সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। তারা এখানে এরকম কোনো কিছু নাই যে তারা বাংলাদেশে থাকতে পারবে না, আমাদের এরকম কোনো দাবি নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বাংলাদেশে আছে, ওলামায়ে কেরাম কি কখনো দাবি উঠাইছে যে তারা থাকতে পারবে না, তাদেরকে থাকতে হলে মুসলমান হয়ে থাকতে হবে, এমন কোনো দাবি কখনো কোনো ওলামায়ে কেরাম করেছেন? তারা যেরকম হিন্দু হিসাবে আছে, খ্রিস্টান হিসাবে আছে, বৌদ্ধ হিসাবে আছে, ঠিক এরকম ভাবে কাদিয়ানি সম্প্রদায় এরাও কোনো মুসলমানদের কোনো ফেরকা নয়, এরা অমুসলিম। এরাও এরকম সংখ্যালঘু অমুসলিম হিসাবে নিরাপদে থাকুক, তাতে ওলামায়ে কেরাম এবং মুসলমানদের কোনো আপত্তি নাই।
কিন্তু তারা অমুসলিম কাফের, কিন্তু নিজেদের পরিচয় দিবে মুসলমান হিসাবে, মুসলমান সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করার সুযোগ লাভ করবে, এই সুযোগ তাদেরকে দেওয়া যায় না। অতএব আমাদের দাবি, জোরালো দাবি, কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে। ওলামায়ে কেরাম দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রাম করে আসছে, তা আমাদের এই আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন যে এরকম বিভিন্ন যুগে যুগে ভণ্ড নবুয়তের দাবিদারদের আবির্ভাব হবে পৃথিবীতে। আমার উম্মত যারা হবে, যারা খতমে নবুয়তে বিশ্বাসী হবে, তাদের কর্তব্য হবে এই ভণ্ড নবুয়তের দাবিদারদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখা। এটা খতমে নবুয়তের বিশ্বাসীদের জন্য এটা সব সময়ের জন্য অপরিহার্য বিষয়। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। পূর্ব যুগে উম্মতের সঠিক রাহবারি করার জন্য নবীগণ আসতেন, এখন আর কোন নবী আসবে না। এই সিরাতে মুস্তাকিমের সঠিক পথ নির্দেশনা কারা দেখাইবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে গেছেন যে আমার পরে যুগে যুগে আমার উম্মতের মধ্যে এক শ্রেণী হবে যারা ওলামায়ে উম্মত হিসাবে পরিগণিত হবে, তারাই যুগে যুগে আমার ওয়ারিস হিসাবে এই নবুয়তের জিম্মাদারির ধারা কিয়ামত পর্যন্ত তাদের মাধ্যমে অব্যাহত থাকবে। এবং আল্লাহ রসুল এটাও ইরশাদ করেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছি, কিন্তু দুনিয়াতে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি। একটা হলো আল্লাহর কালাম, সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ আসমানি কিতাব কোরআনে কারীম, এটা আমি রেখে যাচ্ছি। আর দ্বিতীয় হলো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে রসুল হিসেবে দুনিয়াতে আগমন করেছিলাম, আমার আদর্শ এবং সুন্নাত আমি আমার উম্মতের মধ্যে রেখে যাচ্ছি। আমার উম্মত যতদিন পর্যন্ত এই কোরআন এবং সুন্নাহ এই দুই জিনিসকে মজবুতভাবে আঁকড়ে থাকবে, ততদিন পর্যন্ত তারা হেদায়েতের পথ থেকে, সঠিক পথ থেকে বিচ্যুত হবে না, গুমরাহ হবে না। অতএব এই কোরআন সুন্নাহ এটাই হলো সঠিক পথে থাকার একমাত্র ব্যবস্থাপনা। আর এই কোরআন সুন্নাহর ধারক বাহক হলো ওলামায়ে উম্মত। অতএব ওলামায়ে উম্মত তাদের সাথে মোহাব্বতের সম্পর্ক রাখা, তাদের থেকেই আমাদের জীবন পাথেয় গ্রহণ করা, তাদেরকে নিজেদের রাহবার হিসেবে গ্রহণ করা, এটা প্রত্যেকটা মুসলমানের জন্য জরুরি বিষয়। আজকে ইসলামের দুশমনরা অত্যন্ত সুপরিকল্পিতভাবে ওলামায়ে কেরাম সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে একটা বিদ্বেষ, একটা কুধারণা, খারাপ ধারণা সৃষ্টি করার অপপ্রয়াস চালাচ্ছে। ওলামায়ে কেরামকে বলতেছে আজকে যে তারা হলো স্বাধীনতা বিরোধী। আরে স্বাধীনতার পক্ষে এই দেশে যাদের অগ্রণী ভূমিকা, তাদের মধ্যে অন্যতম হলো ওলামায়ে কেরাম। অতএব ওলামায়ে কেরাম সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে বিরূপ মনোভাব সৃষ্টি করার এই যে ব্যবস্থা, এই যে কুটিল ব্যবস্থা, এটা হলো ইসলামের বিরুদ্ধে বড় রকমের ষড়যন্ত্র এবং চক্রান্ত। সাধারণ মানুষকে যদি ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করা যায়, তাইলেই সাধারণ মানুষকে খুব সহজে ইসলাম থেকে বিচ্যুত করা সম্ভবপর হয়। এই জন্য সাধারণ মানুষের মধ্যে ওলামায়ে কেরামের বিদ্বেষ, ওলামায়ে কেরামের প্রতি খারাপ মনোভাব সৃষ্টি করার এক চক্রান্ত এবং ষড়যন্ত্র আমরা সর্বত্র লক্ষ্য করছি। আমাদের মুসলমানদের নিজেদের স্বার্থে, নিজেদের ঈমান ইসলাম হেফাজতের স্বার্থে যে কোনো পরিস্থিতিতে ওলামায়ে উম্মতের মর্যাদা রক্ষায় আমাদেরকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। কোনোভাবেই যেন ওলামায়ে কেরামের মর্যাদা বুলণ্ঠিত না হয়, ওলামায়ে কেরামকে সমাজ থেকে বিচ্ছিন্ন না করতে পারে, আমাদেরকে ওলামায়ে কেরাম থেকে কোন রকমের ভিন্ন বিভিন্ন চক্রান্তের মাধ্যমে আমরা যেন ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন না হই, এই ব্যাপারে আমাদেরকে সবসময় সচেতন এবং সজাগ থাকতে হবে আমাদেরকে। নবী তো আর আসবে না, কোরআন সুন্নাহ, আমরা কোরআন সুন্নাহর সঠিক পথ নির্দেশনা পাওয়ার একমাত্র ব্যবস্থাপনা হলো ওলামায়ে কেরাম। অতএব ওলামায়ে কেরাম থেকে যদি আমরা সাধারণ মানুষ মুসলমান যদি আজকে বিচ্ছিন্ন হয়ে যাই, তাইলে আমাদের সহি দ্বীনের উপরে টিকে থাকার আর কোনো বিকল্প ব্যবস্থাপনা নাই। এই জন্য খুব সচেতন থাকতে হবে। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে ওলামায়ে কেরাম তারা খেয়ে না খেয়ে এই দেশে মুসলমানদের ঈমান ইসলামের হেফাজতের জন্য শত বছর থেকে তারা মেহনত করে যাচ্ছে। তার একটা জ্বলন্ত নমুনা হলো এই জিরি মাদ্রাসা। এই মাদ্রাসা আজকে প্রায় 114-15 বছর ধরে তারা এই দ্বীনের মধ্যে কোরআন সুন্নাহর শিক্ষার এই খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে, ওলামায়ে কেরাম তৈরি করছে, waz mahfil এর মাধ্যমে সাধারণ মুসলমানদের দ্বীনি খোরাক তাদেরকে দেওয়ার ব্যবস্থা করছে এই জিরি মাদ্রাসা। শুধু এই এক মাদ্রাসা নয়, গোটা বাংলাদেশে এখন এই ধরনের কওমি মাদ্রাসা প্রায় 20,000 মাদ্রাসা এইভাবে কোরআন সুন্নাহর এবং দ্বীনের দুর্গ হিসাবে এবং মার্কাজ হিসাবে দ্বীনের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে।
এই মাদ্রাসাগুলা কি কাজ করে? এই মাদ্রাসাগুলার প্রধান কাজ হলো কোরআন এবং সুন্নাহর এই ধারাকে দুনিয়াতে টিকিয়ে রাখা। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে কারীমে ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আমি এই কোরআন নাজিল করেছি। কোরআন মানুষের জন্য হেদায়েত, মানুষকে আলোকিত মানুষে পরিণত করে। কোরআন মানুষকে আল্লাহর নৈকট্যশীল বান্দায় পরিণত করে, আল্লাহর বিশেষ পছন্দনীয় বান্দায় পরিণত করে কোরআন। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন হলো এমন কিতাব যেই কিতাবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে গোমরাহির অন্ধকার থেকে হেদায়েতের আলোর দিকে পরিচালিত করে। এবং কোরআন সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা আহলুল কুরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। আল্লাহ রাসূল বলছেন, মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহর পরিবারভুক্ত হিসাবে পরিগণিত হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন যে ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে আল্লাহর পরিবারভুক্ত হিসেবে বিবেচিত হয় তারা কারা? তারা তো বড় মর্যাদাপূর্ণ, তারা কারা? আল্লাহ রসুল জবাব দিছেন, যারা কোরআন ওয়ালা, আহলে কোরআন যারা, তারাই হলো আল্লাহর পরিবারভুক্ত, আল্লাহর বিশেষ বান্দা। অতএব কোরআন ওয়ালা যারা, হাফেজে কোরআন, আলেমে কোরআন, তারা হলো আল্লাহর বিশেষ পরিবারভুক্ত নৈকট্যশীল বান্দা। এই মাদ্রাসাগুলা মানুষকে কোরআন ওয়ালা বানায়। এই মাদ্রাসাগুলা কোরআন এবং সুন্নাহর তালিম দিয়ে যাচ্ছে। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, আল্লাহই কোরআনের হেফাজতের জিম্মাদারি নিয়েছেন। কিন্তু আমরা বিগত 1500 বছরের ইতিহাস যদি পর্যালোচনা করি, তাহলে আমরা দেখব যে কোরআন সংরক্ষণ, দ্বীনের হেফাজত, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোনো ফেরেশতার জামাত দুনিয়াতে পাঠান নাই, বরং যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং দ্বীনের হেফাজতের জন্য আল্লাহর বান্দাদের মধ্য থেকেই একদল বান্দাকে আল্লাহ তাআলা মনোনীত করেছেন। তাদের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হেফাজত এবং দ্বীনের হেফাজতের ব্যবস্থা করেছেন।
আমরা দেখি আমাদের বাংলাদেশের ইতিহাসে যদি আমরা পর্যালোচনা করি, বিভিন্ন সময় কঠিন পরিস্থিতি আসছে। হ্যাঁ, কোরআনের শিক্ষা থাকবে কি থাকবে না, ওলামায়ে কেরামের মর্যাদা থাকবে কি থাকবে না, কোরআনের এই শিক্ষা কেন্দ্র, এই দুর্গ, কওমি মাদ্রাসাগুলা তার স্বাভাবিক কার্যক্রম পরিচালিত করতে পারবে কি পারবে না, এরকমের এক প্রশ্ন দেখা দিয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি নিজাম হিসাবে একদল ওলামায়ে কেরাম, একদল তৌহিদি জনতাকে আল্লাহ তাআলা দাঁড় করিয়ে দিয়েছেন। তাদের মাধ্যমে সমস্ত অবস্থার অবসান ঘটিয়ে এই কোরআনী শিক্ষা দ্বারা আল্লাহ তাআলা অব্যাহত রাখার ব্যবস্থা রেখেছেন। আজকেও আমরা দেখছি যে কোরআনের বিরুদ্ধে, কোরআনী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে, কোরআনের ধারক বাহক ওলামায়ে কেরামের বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চক্রান্ত চলছে। আমরা যদি অটল অবিচল থাকি, আল্লাহর কুদরতের উপরে যদি আমরা নির্ভরশীল থাকি, ইনশাআল্লাহ সমস্ত চক্রান্ত এগুলা সব বাতাসে মাকড়সার জালের মতো ছিন্ন ভিন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআন যেদিন থেকে নাজিল হয়েছে সেদিন থেকে কোরআনের শত্রুতাও শুরু হয়েছে। কোরআনকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র ওই দিন থেকেই শুরু হয়েছে, এখন পর্যন্ত চলছে, আগামী দিনেও চলবে। কিন্তু কোরআনের শত্রুদের শত্রুতা কোরআনকে নিভাতে পারবে না, কোরআনকে মিটাতে সক্ষম হবে না। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে নিজেই ঘোষণা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যে ইসলামের দুশমনরা, কোরআনের দুশমনরা যুগে যুগে এটা চাইবে যে ফু দিয়ে কোরআনের আলো, কোরআনের বাতি তারা নিভিয়ে দিতে চাইবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা এবং ঘোষণা, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কোরআনের দুশমনরা তাদের কাছে যত খারাপই লাগুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আলো আরো বেশি প্রজ্বলিত করেই ছাড়বেন ইনশাআল্লাহ। কিন্তু আমাদেরকেও একটু একটু কদম ফেলতে হবে। আল্লাহর কুদরত তো আসবে, কিন্তু আমাদেরকেও কদম কি করতে হবে? আগে বাড়াইতে হবে। আল্লাহর নিজাম এটা, বান্দা এক কদম বাড়বে, আল্লাহর কুদরত চার কদম আগায় আসবে। বান্দা দুই কদম আগাইবে, তো আল্লাহর রহমত আর কুদরত তার দিকে 10 কদম আগায় আসবে।
এই জন্য আমাদেরকে এই বিষয়ে খুব সতর্ক সচেতন থাকতে হবে। ওলামায়ে কেরাম এর বিরুদ্ধে কোনো রকমের ষড়যন্ত্র চক্রান্ত যেন সফল হতে না পারে, আমরা সাধারণ মুসলমান যেন ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন না হয়ে যাই। ওলামা তৈরির কারখানা এই মাদ্রাসাগুলার কার্যক্রম সুন্দর মতো পরিচালনার ক্ষেত্রে কোনো রকমের যেন প্রতিবন্ধকতার সৃষ্টি করতে না পারে, এর ধারা যেন অব্যাহত থাকতে পারে, ওয়াজ নসিহতের এই ধারা কোনোভাবেই যেন প্রতিবন্ধকতার মুখোমুখি না হতে পারে, এই ব্যাপারে আমাদেরকে খুব সচেতন থাকতে হবে। আমরা যদি যে কোনো পরিস্থিতিতে ওলামায়ে কেরামের সাথে নিজেদের সম্পর্ক মজবুত রাখতে পারি, ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের মোহাব্বত আমাদের আখিরাতের নাজাতের জরিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে এই সুসংবাদ জানাইছেন যে যারা দুনিয়াতে কোরআনের সাথে নিজের সম্পর্ক গড়বে, কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক গড়বে, কোরআনকে নিজের জীবনে ধারণ করবে, কোরআনের তেলাওয়াত করবে এবং সমাজে কোরআনী শিক্ষা বিস্তৃত করার ক্ষেত্রে ভূমিকা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে আল্লাহ রসুলের মাধ্যমে সুসংবাদ জানাইছেন, আল কোরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিলুন মুসাদ্দাকুন। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের দিন মানুষ অনেক বিভিন্ন কারণে বাধাগ্রস্ত হইবে, সমস্যাগ্রস্ত হইবে। সমস্যা থেকে উত্তরণের জন্য তার সুপারিশের প্রয়োজন হবে। আমরা যেরকম দুনিয়াতে কোনো অফিস আদালতে কাজ করতে গেলে কোনো সমস্যা দেখা দিলে তালাশ করি যে কোনো লোক এমন পাওয়া যায় কিনা যে সুপারিশ করবে, আর সুপারিশে আমার বাধাটা অতিক্রম করে আমি আমার কাজটাকে সম্পন্ন করতে পারবো। ঠিক এরকম কিয়ামতের ময়দানে অনেক মানুষ বিভিন্ন বাধা বিপত্তির মুখোমুখি হবে, তখন তার সুপারিশকারীর বড় প্রয়োজন দেখা দিবে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন যে কোরআনে করিমকে যারা দুনিয়াতে মোহাব্বত করবে দিল থেকে, যারা কোরআনে করিমের তেলাওয়াত সহি শুদ্ধভাবে শিখবে এবং করবে, যারা নিজের জীবনে কোরআনের বিধান বাস্তবায়ন করবে, যারা কোরআনী শিক্ষাকে সমাজে বিস্তৃত করার ক্ষেত্রে ভূমিকা রাখবে এবং কোরআন ওয়ালাদের সাথে যারা মোহাব্বতের সম্পর্ক রাখবে, কোরআন সেই কিয়ামতের ভয়াবহ মুহূর্তে তার জন্য এমন সুপারিশকারী হইবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সুপারিশ তার পক্ষে আল্লাহ তাআলা কবুল করবেন।
এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যেই ব্যক্তি তার এই দুনিয়ার জিন্দিগিতে কোরআনকে সর্বক্ষেত্রে তার সম্মুখে রাখবে, অর্থাৎ কোরআনের নির্দেশনা অনুযায়ী সে কোরআনের কথা অনুযায়ী নিজের জীবনকে তার পিছনে পিছনে পরিচালিত করবে। কোনো ক্ষেত্রেই যত কঠিন বিষয় হোক না কেন, কোরআন যে একটা বলতেছে, সমাজ আরেকটা বলতেছে, কোরআন একটা বলতেছে, আমার বাবা আরেকটা কথা বলতেছে, কোরআন এক কথা বলতেছে, আমাদের রাষ্ট্র আরেক কথা বলতেছে। আল্লাহর কোরআন, আল্লাহ রসুল এবং শরীয়তের বিধান হলো যে মুমিন মুসলমান হবে তার কাছে কোরআনের কথাই সর্বাধিক গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হইতে হবে। যে এইভাবে কোরআনকে নিজের সম্মুখে সবসময় রাখবে, আল্লাহ রসুলের সুসংবাদ, ওই কোরআন কিয়ামতের দিন তাকে টাইনা জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। আর যদি এর বিপরীত হয়, ওয়ামান জাআলাহু খালফা যাহরিহি সাকাহু ইলান নার। কোরআন এমনি তো খুব মোহাব্বত করে, কোরআন পাইলে চুমু খায়, হ্যাঁ, চোখে লাগায়, গিলাফ লাগাইয়া একেবারে তাকে রাইখা দেয়, সমস্যা হইলে তাবিজে বইরা গলায় লটকায়। কিন্তু যখন প্রয়োজন আসে, যখন টক্কর হয়, মোকাবেলা হয়, কোরআনের সাথে সমাজের, কোরআনের সাথে রাষ্ট্রের, কোরআনের সাথে আমার পরিবারের, আমার কোনো ব্যক্তি স্বার্থের যখন কোনো মোকাবেলা হয়, তখন দেখা যায় কোরআনকে বাদ দিয়ে অন্যটাকে প্রাধান্য দেয়। যে এইভাবে কোরআনকে পিছনে ফেলে রাখবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে এই দুঃসংবাদ দিয়েছেন যে কোরআনকে নিজের পিছনে ফেলে রাখবে এই দুনিয়াতে, কিয়ামতের দিন এই কোরআন তাকে ধাক্কায় নিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। অতএব আমাদেরকে আজকের এই কোরআনই মাহফিল থেকেই আমাদেরকে অঙ্গীকারাবদ্ধ হইতে হবে, আমাদেরকে এই দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে হবে যে আমরা ইনশাআল্লাহ একজন মুমিন মুসলমান হিসাবে কোরআনকে নিজের জীবনে সর্বাধিক গুরুত্বের সাথে আমরা জীবনে বাস্তবায়নের জন্য সচেষ্ট থাকব। কি বলেন, সকলে রাজি আছি আমরা? কোরআনের মোহাব্বত আমরা দিলের মধ্যে সর্বাধিক পোষণ করব। কোরআন ওয়ালা যারা, ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, তাদের মর্যাদাই আমাদের কাছে সর্বাধিক মর্যাদা হিসেবে বিবেচিত হবে।
এইভাবে যদি আমরা আজকের এই মাহফিল থেকে আমরা যদি এই দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে পারি এবং কোরআনের আলোচনার এই মাহফিলের ধারা, কোরআনী শিক্ষার এই ধারাকে আমরা যদি আমাদের সমাজে, আমাদের দেশে আমরা অব্যাহত রাখার ব্যাপারে দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজ, আজকে সমাজের মধ্যে কত রকমের সমস্যা, হ্যাঁ, সন্ত্রাস, হ্যাঁ, মাদক, হ্যাঁ, এরকম দুর্নীতি, যত রকমের অপকর্ম আছে সব কিছু আজকে সমাজকে ধ্বংস করে দিচ্ছে। এই ধ্বংসের অতল গহ্বর থেকে আমরা যদি সমাজকে উদ্ধার করতে চাই, কোরআনী সমাজ প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই। অতএব কোরআনকে আমার ব্যক্তি জীবনে, একজন মানুষ কোরআন এটা একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, এটা শুধু ওজিফা না, এটা শুধু পড়ার জিনিস না, পড়লেও সওয়াব আছে, দেখলেও সওয়াব আছে, কিন্তু প্রকৃত পক্ষে এটার মূল ডিমান্ড হলো যে আমরা আমাদের জিন্দিগিকে কোরআনের নির্দেশনা অনুযায়ী পরিচালিত করব। যেখানে আমার বুঝ আর কোরআনের বুঝের মধ্যে সংঘর্ষ হবে, আমি কোরআনের বিধানকেই, কোরআনের সিদ্ধান্তকেই আমি প্রাধান্য দিব। এটা হলো কোরআনের মূল চাওয়া আমাদের কাছ থেকে। অতএব আমরা আজকের এই কোরআনী মাহফিল থেকে আমরা যদি এই দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে পারি যে আমরা ইনশাআল্লাহ কোরআনকে নিজেদের দিল থেকে মোহাব্বত করব, কোরআনের আজমত দিলের মধ্যে সর্বাধিক পোষণ করব, কোরআনী বিধান নিজের ব্যক্তি জীবন থেকে পরিবার, সমাজ, ব্যবসা, বাণিজ্য সর্বক্ষেত্রে বাস্তবায়নের জন্য সচেষ্ট হব এবং সমাজ রাষ্ট্রে কোরআনী বিধান বাস্তবায়নের জন্য আমরা সাধ্য অনুযায়ী আমাদের চেষ্টা অব্যাহত রাখব। এইভাবে যদি আমরা প্রত্যয় গ্রহণ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে এই কোরআনের বিধিবিধানের মাধ্যমে, কোরআনী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমেই আমরা এই সকল সমস্যার সমাধানের পথে আমরা অগ্রসর হতে পারবো। অন্যথায় সমস্যা আরো দিন দিন বাড়বে। হ্যাঁ, আমাদের মানুষের দেওয়া কোনো মতবাদ দিয়ে মানুষের সমস্যার সমাধান কখনো হয়নি, ভবিষ্যতেও কখনো হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের দুনিয়া এবং আখিরাতের সমস্যার সমাধানের যে পথ দিয়েছেন, পথ দেখিয়েছেন, যেই নির্দেশনা দিয়েছেন, সেটার মধ্যেই আমাদের দুনিয়া এবং আখিরাতের সকল সমস্যার সমাধান, সেই পথেই আমাদেরকে সমাধান তালাশ করতে হবে। অন্য পথে আমরা যতই তালাশ করি, সেই পথে আমরা সঠিক সমাধান কখনো পেতে পারবো না। অতএব আমি আপনাদের সকলের কাছে আহ্বান জানাই যে আমরা এই কোরআনী শিক্ষা ধারা, কোরআনের এই ওয়াজ নসিহতের ধারা, কোরআনের ধারক বাহক ওলামায়ে কেরামের ধারা, এটা যেন আমাদের দেশে আরো ব্যাপকতা লাভ করে, এটা আরো যেন শক্তিশালী, আরো মজবুত হতে পারে, এটাকে যেন কেউ বাধাগ্রস্ত করতে না পারে, এটাকে যেন কেউ সংকুচিত করার কোনো ষড়যন্ত্রে সফল কাম না হতে পারে, এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমি সর্বশেষ আপনাদের সকলের কাছে দোয়া চাই, মুরব্বীদের ইয়াদগার শত বছরের অধিককালের এই দ্বীনি প্রতিষ্ঠানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও যে অংশগ্রহণের সুযোগ দান করলেন, এজন্য আল্লাহর দরবারে আবারও লাখো কোটি শুকরিয়া আদায় করছি এবং সকলের কাছে বিশেষভাবে দোয়া চেয়ে আমার আলোচনা আমি এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।